হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজে পড়াশোনা করছো এবং তোমরা যারা যারা এখন সিক্স সেমিস্টার আছো, ঠিক আছে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে রাম ঠাকুর কলেজের মধ্যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারের পরীক্ষা দিয়েছো, তোমাদের ফিফথ সেমিস্টার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা অলরেডি সিক্স সেমিস্টার উঠে গিয়েছো। তো তোমাদের ফিফথ সেমিস্টার marksheet কিন্তু এখনও দেওয়া হয়নি। তো তোমাদের ফিফথ সেমিস্টার marksheet দেওয়া হবে pass honours B A B S C B Com, ঠিক আছে, pass honours B A B S C B Com marksheet দেওয়া হবে আগামী চার সাত দু হাজার চব্বিশ থেকে পাঁচ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ চার তারিখ দেওয়া হবে এবং পাঁচ তারিখ দেওয়া হবে। টাইম হচ্ছে একটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। তো তোমরা যারা যারা ত্রিপুরা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে রাম ঠাকুর কলেজের মধ্যে যারা যারা ফিফথ সেমিস্টার উত্তীর্ণ হয়ে গিয়ে সিক্স সেমিস্টার আছো, তোমরা অবশ্যই তোমাদের মার্কশিটটা সংগ্রহ করে নেবে, ঠিক আছে। রাম ঠাকুর কলেজে তোমরা যারা যারা পড়াশোনা করছো, ঠিক আছে, তোমাদের marksheet দেওয়া হবে চার সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখ দুই দিন তোমাদের marksheet দেওয়া হবে। পাস এবং অনার্স বিএ বিএসসি বিকম, ঠিক আছে। সময় হচ্ছে একটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমরা যারা যারা রাম ঠাকুর কলেজে আছো, তোমরা সময় মতো করে, অর্থাৎ যে সময় দেওয়া আছে সেই সময়ের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের ফিফথ সেমিস্টার marksheet নিয়ে নেবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।